গাছের পাতা সাধারণত সবুজ হয়, কারণ গাছের পাতায় ক্লোরোফিল থাকে। সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই পাতাগুলি খাবার প্রস্তুত করে। আবার কিছু কিছু ক্ষেত্রে কখনো কখনো গাছের পাতা বিভিন্ন কালারের হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কালারটা, এই যে জুভিনাইল স্টেজ এই পাতার মধ্যে ক্যারোটিনয়েডস, অ্যান্থোসায়ানিন এবং জ্যান্থোফিল, এই যে তিনটা পিগমেন্ট, এই তিনটা পিগমেন্টের কারণে গাছের পাতা রঙিন হয়। এবং এটা যখন জুভিনাইল স্টেজ থাকে পাতাটা, তখন এই অবস্থাটা থাকে। ধীরে ধীরে এই পাতাটা ম্যাচিউর হয়। ম্যাচিউর হলে এটা, এই যে দেখেন সদ্য ম্যাচিউর হওয়া পাতাটা একদম একরকম সবুজ, আর যে পাতাটা অনেক আগে ম্যাচিউর হয়েছে সেটা একটু ভিন্ন। একটু ক্যামেরাটা ক্লোজ আপ করলে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন সবুজের ভাব দুইটা দুই রকম। এই যে এই হচ্ছে গাছের পাতা রঙিন হওয়ার কারণ, এবং এই রঙিন পাতাটাই ধীরে ধীরে পরিবর্তিত হয়ে সবুজ পাতায় পরিণত হবে এবং এটা খাদ্য প্রস্তুতে ভূমিকা রাখবে।